নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। প্রতিদিনের মতো শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের সবার খুব ভালো লাগবে। তো সবার কাছে অনুরোধ, কেউ স্কিপ করে ভিডিও দেখবে না, একদম প্রথম থেকে শেষ অবধি দেখবে। আশা করছি ভালো লাগবে। আর এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। আর বাইরে রোদ্রু উঠে গেছে, তো ভাবছি আগে বিছানাটা তুলে নিই, তারপরেই বাকি সমস্ত কাজ করব। তো এখানে বিছানা তুলছিলাম, আর প্রাপ্তি ঘুম থেকে উঠেছে, তো ও মেলা থেকে যে গিটারটা কিনেছে, তো বলছিল যে সেটাই দাও আমি খেলবো। তো তারপরে ওকে ওটা দিয়ে দিলাম। তারপরে আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন আমি বিছানার চাদরটা একটু টান টান করে রাখছি। আর এখন কিন্তু ওয়েদারটা এমন হয়েছে, এই বৃষ্টি এই রৌদ্র, তো রাতে কিন্তু বৃষ্টি হয়েছে আর এখনই দেখো রৌদ্র উঠে গেছে। আর যতই বৃষ্টি হোক না কেন গরম কিন্তু যায় না, প্রচণ্ড গরম। তো আগেকার দিনে আমরা দেখেছি বৃষ্টি হলে ঠান্ডা পড়তো, আমরা কাঁথা গায়ে দিতাম। আর এখনকার বৃষ্টি হলে আরও দুটো ফ্যান লাগে। তো সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে গেছে।
তো তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রেখে এখন সেগুলোকে কেচে দিচ্ছি। আর এখন ওই মাঝে মাঝে মেঘ করছে, আবার বৃষ্টিও পড়ছে, আবার রৌদ্র উঠছে। তো এখনকার ওয়েদার এরকমই, কারণ বর্ষার দিন পড়ে গেছে, এখন বর্ষাকাল। তো এই রৌদ্র উঠবে, এই বৃষ্টি নামবে। আগের একটা ভিডিওতে অনেকজন কমেন্ট করেছো, আমার তো খুব ভালো লেগেছে, আর সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলো নামগুলো একবার নিয়ে নিই। তো প্রথমেই কমেন্ট করেছে পাপিয়া ঘোষ, কমেন্ট করেছে খুব সুন্দর লাগলো দিদি, এই ছোট্ট বোনের ভালোবাসা থাকলো, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে ভালোবাসা দিয়ে যাও। তো তারপরে কমেন্ট করেছে সীমা ব্লগ, প্রথম দেখে বন্ধু হয়ে গেলাম, ভালো লাগলো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তারপরে কমেন্ট করেছে শিপ্রা সরকার, লিখেছে লাইক দিয়ে চলে এলাম, ভিডিওটা খুব ভালো লাগলো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তারপরে কমেন্ট করেছে রিম্পাস কুকিং রেসিপিস, খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করেছে দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই রকম সাপোর্ট পেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে আরেকটা দিদিভাই কমেন্ট করেছে, তার নাম হচ্ছে সুরীতি দত্ত। তো তিনি লিখেছেন খুব ভালো লাগলো, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাইকে। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো আর এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাও, আশা করছি আরও অনেক সুন্দর সুন্দর তোমরা ভিডিও পাবে। তো আমার ভীষণ ভালো লেগেছে। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই গ্রামের ভিডিও দেখতে আমি জানি অনেকেই পছন্দ করো, আবার অনেকে পছন্দও করো না। তো বেশিরভাগ লোকই কিন্তু এইরকম পরিবেশ দেখতে অনেক পছন্দ করে, এরকম কাজ বাজ দেখতেও অনেক পছন্দ করে। আমি যেমন পছন্দ করি, আমিও কিন্তু অনেকের ভিডিও দেখি, তো অনেকের ভিডিও দেখে দেখেই কিন্তু আমিও শিখেছি। তো প্রথম যখন আমি ইউটিউবে আসি, আমি ইউটিউবের কিছুই জানতাম না, তারপরে আমার কাজ করার ধরনও এরকম ছিল না। তো তারপরে আস্তে আস্তে সবারটা দেখে দেখে তারপরে কিন্তু নিজের অভিজ্ঞতা থেকে এখন আমি এইরকম ভিডিও করি। তো সেই জন্যই তোমাদেরকে বলি যে ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক আর তার সাথে কমেন্ট করে যাবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে।
আর তোমরা যদি চাও তোমাদের এই ছোট্ট বোন কিংবা দিদিভাই ইউটিউবে একটু নিজের জায়গা করে নিক, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমাদের কাছে অনুরোধ রইল তো আমার পাশে থাকার জন্য, আমার এই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এখানে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেল। কাজ বলতে আমি আমার ঘর মুছে নিলাম, বারান্দা মুছে নিলাম, এখন মা বাবার ঘরের বারান্দাটা মুছে নিচ্ছি। আর কি বলতো, রাতে বৃষ্টি হয় আর সকালবেলা না ওই জুতো পরেই ঘরে ঢুকে যায়, তো সেই জন্য কিন্তু বারান্দায় মানে জুতোর ছাপটা থেকেই যায়। তো প্রত্যেক দিন সকালবেলায় কিন্তু আমি বারান্দা মুছে থাকি, আর বারান্দাতেই আমাদের বেশিরভাগ খাওয়া দাওয়া সব কিছু কিন্তু এই বারান্দাতেই। তো সেই জন্য এই বারান্দাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত প্রয়োজনীয়, তাই না? তো সেই জন্য আমি প্রত্যেক দিনই বারান্দা মুছে থাকি। আর এখন আমি বারান্দায় বসে বসে একটু চুলটা আঁচড়ে নেব। ওই কাজের তাড়নায় না সকালবেলা ঘুম থেকে উঠে চিরুনি করতেই ভুলে যাই, মানে কাজের চাপে। তো এখন কাজ একটু কমেছে, ভাবলাম চিরুনিটা করে চুলটা উঁচুতে বাঁধি, কারণ সকালবেলায় এমন গরম ছাড়ে, তার উপর আবার কাজ করতে করতে ভীষণ গরম লাগে। আর এই গরমে চুলগুলো ঘেমে থাকে, মাথাটাও ঘেমে থাকে, আবার দুই এক ফোঁটা বৃষ্টি পড়ে, তো সেই জন্য কিন্তু প্রচুর চুল উঠছে আমার। তো যাই হোক, সেই জন্য একটু চুলটা উঁচু করে বেঁধে নিলাম। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে, আর আজকে আমি রান্না করছি কাঁঠাল। আর এই কাঁঠাল রান্না করতেও কিন্তু একদম মাংসের মতো সব কিছু লাগে। তো আমি একদম মাংস যেভাবে রান্না করি ঠিক সেভাবে রান্না করছি। প্রথমে মশলাটাকে কষিয়ে নিলাম, আর এই কাঁঠালগুলোকে একটু জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। তো তারপরে মাংসের মতো একদম একই প্রসেসে রান্না করেছি। তো আজকে বেশি কিছু রান্না করিনি, তো সিম্পল রান্না।
তো তারপরে সমস্ত কাজ সেরে এখন স্নান করে ঘরে চলে এলাম। আর এসেই এখন আমি ক্রিম সিঁদুর দিয়ে নেব, তো তারপরে যাব পুজো দিতে। তো এখন আমি সানস্ক্রিন দিচ্ছি। আর কি বলতো, আমার মুখের স্কিনটা খুব একটা ভালো না, তো সেই জন্য আমি খুব একটা কিছু মাখিও না। তো এখন যেহেতু গরম রোদ্রু, তো সেই জন্য সানস্ক্রিন কিনেছি লোটাসের, তো সেটাই দিই। আর আমি বেশ কয়েকদিন ছুলির জন্য ওষুধ খেয়েছিলাম, মানে বেশ কয়েকদিন ছুলির জন্য আমি ভুগেছিলাম। আমার এখনও দেখো গালে জায়গায় জায়গায় সাদা সাদা হয়ে আছে। তো বন্ধুরা, আমি আমার এই মুখের ছুলির জন্য কি ব্যবহার করব তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি খুব চিন্তায় আছি, মানে ছুলিগুলো কিছুদিন কমে যায়, আবার মানে যখন গরম পড়ে তখন আবার ছুলিগুলো বের হয়ে আসে। তো মানে মুখে কিছু উঠলেই মানে ভালো লাগে না, মানে শরীরের আর কোনো জায়গায় যদি এরকম কিছু একটা হতো অতটাও খারাপ লাগতো না। যেহেতু মুখ মানে আগে মুখটাই সবাই দেখে, তো সেই জন্য মুখে কিছু হলে পরেই মানে অনেকটাই খারাপ লাগে। তো আমার মুখেও কিন্তু ছুলির সমস্যা আছে। তো বন্ধুরা, তোমরা যদি কেউ কিছু জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি আর প্রাপ্তি দুজনে ঘুমিয়েছিলাম। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে বিকেল সাড়ে চারটের মতো। তো ঘুম থেকে উঠেই জামা কাপড়গুলো নিয়ে এলাম, তো সবগুলোই শুকিয়ে গেছে। এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো, আর এই জামা কাপড়গুলো জায়গাটা জায়গায় রেখে দেব, মানে যার যেখানে জায়গা সেখানেই জায়গা মতো রেখে দেব। তো আমার আবার একটা অভ্যাস আছে, মানে জামা কাপড় গুছিয়ে যেখানে সেখানে রাখা আমার একদম পছন্দ হয় না, মানে জায়গায় যেখানে যেটার জায়গা সেখানেই রেখে দিই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।